নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো খেজুর গুড়ের সন্দেশ। আর এই সন্দেশটা খেতে ভীষণই ভালো হয়, আর এই সময় বাজারে খুব ভালো খেজুর গুঁড়ও পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি নিয়েছি 1 লিটার ফুল ফ্যাট দুধের ছানা। ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ছানা তৈরির রেসিপিটা আমি এখানে দিলাম না, উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। আমার যে মাখা সন্দেশের রেসিপি বা রসমালাই তৈরির রেসিপি আছে, সেখানে ছানা তৈরির রেসিপিটাও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম আর এখন হাতের তালুর সাহায্যে প্রেস করে করে খুব ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবেই মাখতে হবে যাতে ছানার কোনো দানা না থাকে, একদম স্মুথ হয়ে যাবে। যত ভালোভাবে ছানাটা মেখে নিতে পারবেন সন্দেশটা ততটাই ভালো হবে। আর আমি প্রায় 10 থেকে 12 মিনিট ছানাটা মেখে নিয়েছি আর ছানাটা খুব সুন্দর স্মুথ হয়ে মাখা হয়ে গেছে, একদমই দানা নেই। এখন 2 চামচ নলেন গুড় আমি এখানে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, আমার কাছে ছিল বলে দিলাম, আর আপনারা চাইলে দিতেও পারেন বা না দিলেও হবে। এখন কড়াইতে নিয়ে নিয়েছি হাফ চামচ ঘি। আপনারা যদি ননস্টিক কড়াই ইউজ করেন তাহলে ঘিটা দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি গুড়। এখানে পাটালিটা আমি অল্প ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর ছানাটা আমার প্রায় 1 কাপের মতো হয়েছিল, ওজনে 200 গ্রাম। আর পাটালিটা আমি নিয়েছি 1/4 কাপের মতো, মানে যতটা ছানা তার 4 ভাগের 1 ভাগ পাটালি। গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি আর আঁচটা কিন্তু একদম লোতে আছে, নইলে গুড়টা গলে যাওয়ার আগেই পুড়ে যেতে পারে। গুড়টা ভালোভাবে গলে যাওয়ার পরে অল্প একটুখানি ছানা আমি এখানে নিয়ে নিয়েছি আর গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ছানাটা কিন্তু একবারে দেওয়া যাবে না। আমি যে ছানাটা তৈরি করেছিলাম সেটা আমি 4 থেকে 5 বারে গুড়ের সাথে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়েছি আর গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি কোনো দানা দেখা যায় সেটাকে খুন্তির সাহায্যে সঙ্গে সঙ্গেই আমি ভেঙে দিচ্ছি। একেবারে দিলে কিন্তু এই কাজটা করা খুব মুশকিল হয়ে যায় আর ছানাটা অনেকটাই দানাদার হয়ে যায়। একদম নিভু আছে, অল্প অল্প করে ছানা দিতে হবে আর গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে ছানার মিশ্রণটা ভীষণ স্মুথ হবে আর সন্দেশটাও একদম দোকানের মতো হয়ে যাবে, খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুন্তির সাহায্যে ছানার দানাগুলো ভেঙে দিচ্ছি। আর এইভাবে সমস্ত ছানাটাই আমি দিয়ে দিয়েছি। আর আঁচটা কখনোই বাড়ানো যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আঁচটা একদম যতটা সম্ভব কমেই থাকবে। আর এইভাবে করে আমি নাড়াচাড়া করে মিশ্রণটা একটুখানি শুকনো করে নেব। আর মিশ্রণটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে, দেখুন এখন কড়াই থেকে মিশ্রণটা ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি সামান্য একটুখানি ছানার মিশ্রণ নিয়ে দেখাচ্ছি। দেখুন এই রকম যখন গোল পাকানো যাবে একদম লাড্ডুর মতো, তখন জানবেন যে এই মিশ্রণটা সন্দেশের জন্য একদমই তৈরি। গ্যাসটা অফ করে দিয়েছি আর একটা থালায় আমি ছানার পুরো মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এটা এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাবে না, সেই জন্য খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে ঠান্ডা করে নেব। কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, সেক্ষেত্রে আবার শক্ত হয়ে যেতে পারে। হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি যাতে গরমটা একটু কম লাগে। আর একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই মিশ্রণটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে ছানার দানাদার ভাব যদি থেকে থাকে সেটা একদমই চলে যাবে আর মিশ্রণটা আবারও খুব স্মুথ হয়ে যাবে। তো এই কাজটাও 3-4 মিনিট আমি ভালোভাবে ছানার মিশ্রণটা মেখে নিচ্ছি। এখন ছানাটা ভীষণই গরম, এত ভালোভাবে মেখে নেওয়ার পরেও কিন্তু ছানাতে সামান্য দানা চলে এসছে, সেগুলো আমি এখন আবারও ভেঙে নিচ্ছি। আর এইভাবে একদম আটা ময়দার যেরকম লুচি পরোটার জন্য ডো তৈরি করা হয় সেই রকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি সন্দেশগুলো বানিয়ে নেব। এর জন্যে আমি পোড়ামাটির ছাঁচ নিয়ে নিয়েছি আর ছাঁচে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি যাতে এই মিষ্টিগুলো খুব ভালোভাবে মোল্ড থেকে উঠে আসে। দেখুন এইভাবে আমি এখন মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ছাঁচ না থাকে তাহলে যে কোনো প্লেটে ছড়িয়ে দিয়ে চৌকো করে কেটে নিতে পারেন বা কোনো কুকি কাটার দিয়ে নিজের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। আমার কাছে অনেক রকমের ছাঁচ আছে, তো আমি সেই সব ছাঁচ দিয়ে মিষ্টিগুলো নিজের পছন্দ মতো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে বিভিন্ন শেপে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর বারবার ঘি লাগানোর কিন্তু দরকার নেই, একবারই লাগিয়েছি ঘিটা ছাঁচে আর সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। তো দেখুন এখন সব মিষ্টি তৈরি হয়ে গেছে। এখনও মিষ্টিগুলো গরম আছে, একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে কন্টেনারে ভরে রাখবো আর ইচ্ছা মতো সার্ভ করব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.